IHT এবং MATS এই দুইটিই পরিচালিত হয় the state medical faculty কর্তৃক। আর এই ফ্যাকাল্টি কখনোই সময় মতো কাজ করে না, তাই এখানে যারা পড়বেন আপনাদেরকে প্রত্যেকবারই ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এখানে অংশগ্রহণ করেছে প্রায় পনেরো হাজারের মতো শিক্ষার্থী, কিন্তু আইএইচটিতে সিট রয়েছে তিন হাজার ছয়শো উনিশটি এবং সরকারি ম্যাটসে সিট রয়েছে এক হাজার বিরাশিটি, অর্থাৎ প্রায় চার হাজারের মতো শিক্ষার্থী সরকারি IHT অথবা ম্যাটসে পড়ার সুযোগটি পাবে। বিশ অক্টোবর দুই হাজার চব্বিশে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় এবং ভর্তি শুরু হয় ছাব্বিশ অক্টোবর থেকে এবং ভর্তি কার্যক্রম শেষ হয় চোদ্দোই নভেম্বর। অর্থাৎ হিসাব অনুযায়ী চোদ্দোই নভেম্বরের পরে ওয়েটিংয়ের রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট দেওয়া হয়নি। এখন কলেজ থেকে ইনফরমেশনগুলো অ্যানালাইসিস করা হবে, কতগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং কতগুলো সিট ফাঁকা আছে, তারপরে এগুলো তারা বোর্ডে পাঠাবে। সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু ওই যে ফ্যাকাল্টি বারবার আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকে, সেহেতু ওয়েটিং লিস্টের রেজাল্ট নভেম্বরের একদম শেষে অথবা ডিসেম্বরে দিতে পারে। সো ওয়েটিং লিস্টের শিক্ষার্থীদের প্যানিক করার কোনোই কারণ নেই। আপনারা যদি প্রাইভেটে পড়তে চান তবুও আপনারা ওয়েটিং লিস্টগুলো প্রকাশ হবার পরে ভর্তি হবেন, কারণ প্রাইভেট প্রতিষ্ঠানে কিন্তু আপনি বছরের যে কোনো সময় ভর্তি হতেই পারবেন, কিন্তু সরকারিতে ভর্তির সুযোগ কিন্তু সবসময় হবে না। আপনারা যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন, আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে IHT এবং ম্যাটসের প্রথম বর্ষের সকল বই। আপনারা চাইলে বইগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। সারা দেশে আমরা এগুলো হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা ওয়েটিংয়ে রয়েছেন, আপনাদের উচিত তৃতীয় নম্বর ওয়েটিং লিস্ট প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করা, কারণ কত নাম্বার থেকে ওয়েটিংয়ে চান্স পেয়ে যাবেন এটা বলা সম্ভব নয়। বেশিরভাগ ক্ষেত্রেই ওয়েটিং থেকে চান্স হয়ে যায়। যারা এক থেকে পনেরোর মধ্যে সিরিয়ালে রয়েছেন ওয়েটিংয়ে, তারা নিশ্চিত থাকুন যে আপনার চান্স হয়ে যাবে। যারা অলরেডি ভর্তি হয়েই গেছেন তারা চাইলে এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারেন। বই প্রয়োজন হলে আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। এবং যারা আপনাদের পড়াশোনা আরও একটু ভালোভাবে শুরু করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের অনলাইন একাডেমিক ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। ভর্তি না হলেও আমাদের অনেক ফ্রি ক্লাস হয়, সেগুলোতে চাইলেই আপনি জয়েন করতে পারেন। ক্লাস সংক্রান্ত অথবা বই সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় নির্দ্বিধায় নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।